মানে হঠাৎ করে শাকিব খান ফেরদৌস থেকে মারুফ, এই জিনিসটা আমি নিতে পারছিলাম না।
এই এই কুত্তার বাচ্চা, এই তুই কি বললি, তুই কি বললি, এই তুই কি বললি, এই।
ছবিটির নাম ছিল ইতিহাস, যেই ছবিটি না হলেই না। এই ছবিটিতে আমি মিস করবো তো দূরে থাক, ছবিটির মানে আগামাথাই বুঝতেছিলাম না যে কি করতেছি কাজে, এতই অবুঝ ছিলাম। তবে কাজী হায়াত কাকা মিনিটে মিনিটে আমাকে একটা কথা বলতেন, মেয়ে শোনো, বুঝতেছো না এটা যে কি হবে, এটাই কিন্তু তোমাকে পরিচিত করে তুলবে।
এই ভুবনে শুধু তোমাকে আমি বিশ্বাস করেছি।
তখনও মনে হতো কি ছবি, কত ছবি দেখলাম, আমাকে কত মেক করে সুন্দর করে। যেমন এর আগে আমি দুইটা ছবিতে কাজ করেছি।
হুম হুম
ইতিহাস কিন্তু অনেকে বলে আমার প্রথম ছবি, এটা আমার তিন নাম্বার ছবি। প্রথম না, একসাথেই তিনটা ছবিতে আমি ওয়ার্ক করছিলাম।
হুম বুঝছি।
কেন ভালোবাসলাম, যেমন আমার প্রথম ছবি আমাকে অনেক ধরে কাজ করেছে ওটাতে।
হুম
তো ইতিহাসটা একটা অ্যাকশন গল্প, যেখানে নায়িকার চাইতে গল্পের ভূমিকা অনেক বেশি।
হুম।
তা আমার মনে হইতো কি যে এখানে তো আমাকে কাজ করানো হচ্ছে কি, আর আমার উপরে গল্প না, বা গল্পের ভিতরে আমি কাজ করছি, ইতিহাস কি হবে আর, খুব হেলামি করে কাজ করেছি ইতিহাস।
আমি আমায় যাই যে ভুলে, প্রিয়া চাইলে তোমার পানে।
এখন কাজ করলে আমার মনে হয় আরো বেশি পারফেক্ট কিছু দিতে পারতাম। তো ইতিহাসের কথা বলতেই হয় যে এই ছবিটির জন্য আমাকে এখন যদি দুজন মানুষও চিনে, এটা ইতিহাসের অনেক অবদান।
যেহেতু আপনি আরো তিনটা দুইটা সিনেমা আগে করেছেন, ইতিহাসে তো মারুফ প্রথম নায়ক ছিল, তখন তো মারুফ হ্যাংলা পাতলা ছিল, তখন কি মারুফের সাথে ছবি করতে রাজি হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, মারুফের সাথে সত্যি মানে বলতে, মারুফের সাথে আমাকে যখন ছবিটার অফার আসে, আমি কাজী হায়াত কাকা আমাকে ফোন করে বললেন, মা একটা ছবিতে অভিনয় করবো, আমি কাজী হায়াত।
ওই যে ক্যামেরায়
তার আগের দিন দেখছিলাম এটিএন বাংলায় উনি ডিক্লারেশন দিয়েছিলেন যে আমার এক একটি ছবি আমার ছেলের সাথে অভিনয়ের জন্য আমি নায়িকা খুঁজছি, আমার নায়িকা মানে।
ক্যামেরায়।
তারপরে উনি বললেন যে অনেক খুঁজেছি, অনেক ছবি এসেছে, আমার কাউকে ভালো লাগেনি, তোমাকে একটা সেটে দেখে মা আমার ভীষণ ভালো লেগেছে, তুমি আমার এই কাজটা করে দাও। তখন আমি বললাম আর কে নায়িকা আছে, মানে আমার এটা খুব জানার দরকার ছিল যে আমি এটাকে প্রায়োরিটি দিতাম। আমার আম্মুও বলতো যে সিনিয়র কোনো নায়িকা থাকলে সেখানে তোমাকে সেকেন্ড গ্রেডে ধরা হবে, তুমি ওই ছবিগুলো করবে না, আমাদের ছবির দরকার নেই।
আচ্ছা,
সেই জন্য যখন শুনলাম মৌসুমী আপু, তখন আমি বললাম যে না আঙ্কেল আমি তো সেকেন্ড। বললেন না এটা সেকেন্ড।
তার মানে আপনি ভাবছিলেন কি মৌসুমী প্রথম ক্যারেক্টার?
হ্যাঁ আমি ভাবছিলাম, পরে কাকা বললেন যে ও একটা কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করছেন, সে নায়িকা এখানে তুমি,
তুমি কই, তুমি কই?
তোমার বুকের মধ্যে
তার সাথে কোনো নায়ক নাই। তো তখন ছবিটা আরো বেশি আমাদের কাছে ভালো লাগার বিষয় হয়ে উঠলো। তখন আসলাম নায়কে, যে এটা নায়ক কে,
আপনি কি কখনো ভেবেছিলেন যে একদম প্রথম নায়ক মারুফ?
কখনো না, কারণ আমার আগের ছবিগুলো হচ্ছে, প্রথম ছবি হচ্ছে আপনার ইয়ে ফেরদৌস, সেকেন্ড ছবি হচ্ছে আপনার বাপ্পারাজ, তারপরে যে ছবিটা সাইন করেছে ওটা শাকিব খান। আমি এখানে যখন আমাকে বললো আমার বাসায় আসো, আমার ছেলের সাথে পরিচিত হয়ে যাও তোমার আম্মুকে নিয়ে, তো আমি গেলাম ওনার বাসায়। ওনার বাসায় যাওয়ার পরে অনেকক্ষণ বসে রয়েছে, নায়ক আসবে এখন, কাজী হায়াত আঙ্কেলের ছেলে আসবে, দেখবো।
যখন যখন প্রথম দেখেছেন?
প্রথম তাদের ড্রয়িং রুমে ছিলাম। পরে আমি বললাম যে আম্মু, আম্মু না, আমার প্রথম ছবির প্রযোজক অজিত রায় নন্দী দাদা উনি ছিলেন, উনি বললেন যে কোথায় মারুফকে ডাকেন। বললো যে ও ফাইট শিখছে, হ্যাঁ এরকম বললো, একটু ফাইটের ক্লাস শেষ হয়ে যাবে দশ মিনিট, আপনারা একটু বসেন। এর মধ্যে মারুফ এসে ঢুকলো। আমি ফাইট শিখছে বললাম, তো ভাবলাম কি ফাইট ডিরেক্টর এটা। মারুফ যখন বসলো তখন আমিও এইদিকে উকি মারছি একটু পর পর। তখন কাজী হায়াত কাকা বললো কি, বুঝতে পারছি আমার ছেলেকে দেখে মনে হয় পছন্দ হয় নাই মা, ওকে দেখে পছন্দ হবে না, কিন্তু আমার ছেলে যা অভিনয় করবে এই ফিডব্যাক সারা জীবন মনে রাখতে হবে মানুষের, আমি তাকে দিয়ে এই ফিডব্যাক দেওয়াবো। মারুফ এখন দেখতে যতটা ম্যানলি হয়েছে, যতটা সুন্দর হয়েছে, তখন সে ও লেভেল পড়ে, আমি ক্লাস সেভেনে পড়ি, এইটা কিন্তু ছিল না। হ্যাঁ, এইটার চেয়েও একটা হ্যাংলা একটা ছেলে, আমি চকলেট হিরোদের সাথে কাজ করি, সে দেখতে ম্যানলি একটা হিরো, ম্যানলি একটা পুরুষের মতন, এই জিনিসগুলো কিন্তু কেমন যেন একটু আমার কাছে হঠাৎ করে একটা জার্ক খাচ্ছিল, মানে হঠাৎ করে শাকিব খান ফেরদৌস থেকে মারুফ।
কি বললি?